কখনো কখনো জীবনে এত কঠিন সময় আসে, এমন কিছু আমাদের সাথে ঘটে যা আমাদেরকে শেষ করে দেয়, আর আমরা জীবনের কাছে হেরে যাই, হতাশ হয়ে পড়ি। সমস্যা তো জীবনে হাজারো আসে, কিন্তু সেখান থেকে বাইরে বেরিয়ে আসার কোনো রাস্তা আমরা খুঁজে পাই না। আর না তখন কেউ আমাদের কষ্ট বুঝতে পারে, আর না কেউ আমাদের কষ্ট দূর করতে পারে। কথা হলো, এরকম মুহূর্তে আপনি নিজেকে কিভাবে কন্ট্রোল করবেন? একটা গল্প বলি। একবার একটি শহরে অনেক ধনী একটা লোক ছিল। সে অনেক বড় ব্যবসা করত আর তার জীবনের সমস্ত রকমের সুখ ছিল। বিলাসিতা বলতে যা প্রয়োজন তার সব কিছুই তার ছিল। কিন্তু একদিন তার জীবনে এমন সময় আসে যে তার ব্যবসায় অনেক বড় ক্ষতি হয়ে যায়, তার সমস্ত সম্পত্তি নিলাম হয়ে যায়। সে সারা জীবন যা কিছু অর্জন করেছিল সেই সব কিছু কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যায়, আর রাতারাতি তার সব কিছু বদলে যায়। এমন অবস্থায় সে এতটাই ভেঙে পড়ে যে সে মনে মনে ভাবে, এই জীবনের থেকে ভালো আমি এই জীবনটাকেই শেষ করে দেব, আত্মহত্যা করে নেব।